তো ডিয়ার অডিয়েন্স, আমরা এখন এই মেশিনের সুতা লাগানো শিখব। তো সুতা লাগাতে গেলে আমরা এই যে সুতাগুলো আমরা এখান থেকে টানিয়ে নিয়ে আসলাম, সেই সুতাগুলো আমরা এখন ফিট লাগানো অবস্থা কিভাবে লাগাবো সেটি আমরা এখন দেখাবো। তো আমরা শুরুতে এখানে সুতাগুলো সিরিয়াল বাই সিরিয়াল রাখলাম। রাখার পরে এক এক করে অর্থাৎ ডান সাইড থেকে আমাদের সুতাগুলো লাগানো শুরু করবো, অর্থাৎ চার নাম্বার নিডেল থেকে। হ্যাঁ, চার নাম্বার নিডেল থেকে সুতাগুলো লাগানো শুরু করবো। প্রত্যেকটা সুতা কিন্তু আমাদের এখানে এই যে এখানে এটার ভিতরে দেওয়া লাগবে, এমনকি সুতাগুলো সবগুলো সিরিয়াল ভাবে আসবে, সিরিয়াল ভাবে আমরা সুতাগুলো লাগাতে হবে। আর যদি সিরিয়াল ভাবে না লাগাতে পারি তাহলে সেক্ষেত্রে সুতা কিন্তু প্যাচ লাগবে। এইভাবে আমরা সুতাগুলো ফিট লাগানো অবস্থায় সুতাগুলো লাগাবো। এবং আজকে আমরা এই ফ্লাটসিমার সুইং মেশিনের অনেকগুলো সেমিনার পার্ট করেছিলাম। প্রত্যেকটা পার্টই কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এক এক করে প্রত্যেকটা পার্ট দেখে নেবেন, কারণ এই ফ্ল্যাট সিমার মেশিনের বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে এবং এই মেশিনের প্রেশার ফিট অ্যাডজাস্টমেন্ট সেটাও খুবই গুরুত্বপূর্ণ, নাইফ সেটিং খুবই গুরুত্বপূর্ণ। আমরা looper timing, avoiding timing, needle timing, needle bar height, looper distance সবগুলো কিন্তু এক এক করে সব প্রত্যেকটা পার্টের মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি। আর এই সেমিনারগুলোর যে পার্ট পার্টগুলোর লিঙ্কগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সুতাটা লাগানো হয়ে গেলে আমরা এখন যে কাজ করব, এই চারটি সুতা আমরা একসাথে এভাবে পাক দিব, কোন দিকে ধরছেন, একসাথে পাক দিব। পাক দিয়ে এভাবে এখান দিয়ে আমরা এই ফেসার পিঠের এখানে একটি ছিদ্র রয়েছে, তো ছিদ্র দিয়ে আমরা এটাকে বাইর করে নিতে পারি। এটা না বাইর করলেও চলে, যেটা আমরা এভাবে বাইর করে নিলাম। এখন আমরা স্প্যাটারের যে সুতাটি আছে সেটি আমরা লাগাবো। স্প্যাটারের সুতা লাগানোর জন্য আমরা নিচে একটি ফেব্রিক্স দিয়ে নিই, যাতে আমাদের প্যাচ না লাগে, যেহেতু আমাদের নিডল বার ডাউন করতে হবে। আমরা এখানে নামিয়ে নিলাম। এখন আমরা স্পাইডারের সুতাটি, স্পাইডার একটি, স্পাইডার দুইটি, সুতা হলো একটি। আমাদের এখানে যে ছোট স্পাইডারটি রয়েছে, যে স্পাইডারের মধ্যে ছিদ্র আছে, সেই স্পাইডারের মধ্যে আমরা সুতাটি লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমরা এই অবস্থায় কোনোভাবে মেশিন পাড়া দিব না বা মেশিন রান করবো না। আমরা হাত দিয়ে পুরিটাকে ঘুরাবো। পুরিটাকে ঘুরিয়ে এখানে যে স্প্যাটারের মাথায় যে আমরা সুতাটা লাগালাম, এই সুতাটাকে আমরা একটু এইভাবে খুলে দিব। অর্থাৎ এই দুটি স্প্যাটারের মাঝখানে যে গ্যাপটি রয়েছে, সেই গ্যাপের ডান পাশে একটি কাটা অংশ আছে, এই কাটা অংশের মধ্যে আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এটাকে ঘুরিয়ে একদম ডান পাশের বাম পাশের ফার্স্ট যে নিডলটা আছে সেই নিডলের মধ্যে লক করে দিলাম। লক করার পরে এখন আমরা মেশিনে রান করতে পারবো। অর্থাৎ আমাদের মেশিনের সুতাটা বসে গেছে, তখন সেক্ষেত্রে কিন্তু আর এই সুতাটা ছাড়ার সম্ভাবনা থাকবে না। এখন আমরা এটাকে কি করবো, ফিল করবো। হ্যাঁ, লোকাল সুতা আছে।
হুম, যখন আমাদের সুইংটা হচ্ছে, তো আমরা প্রত্যেকটা ভিডিও করার পর এখন এই সুইংটা করতেছি। আমাদের প্রত্যেকটা অ্যাবোর্ডিং আমরা চেঞ্জ করলাম, X abutting, Y abutting, looper timing, middle bar height, সব কিছু প্রত্যেকটা ভিডিও করার পর, প্রত্যেকটা পার্ট করার পর আমরা এখন এই সুইংটা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সুইংয়ে কোনো সমস্যা নেই বা মেশিনে কোনো স্পিড বা ড্রপ বলতে কোনো কিছু নেই, সব ঠিক আছে। আমরা এখন লাগিয়ে নিলাম। হচ্ছে আমাদের সুইং। নিচে যদি আমরা দেখি, এই যে আমাদের নিচের অবস্থান। তো ডিয়ার অডিয়েন্স, আমরা আমাদের মেশিনের নাইফটি লাগিয়ে নিলাম, এটা পরে লাগাবো, এটা একটা কাজ আছে, এটা দেখাচ্ছি আমি একটু পরে। তো আমরা এখানে এই আমাদের সেমিনার প্রত্যেকটা ভিডিও করার পর, অর্থাৎ প্রত্যেকটা টাইমিং লাগার পর আমরা এখন সুইংটা করতেছি। কাপড়টা যে আড়া আড়া কাপড়, খাড়া কাপড় নিতে না, এটা হচ্ছে আমাদের সুইং, এটা হচ্ছে আমাদের সুইং। এটা সিজার দেন, আমরা এটার উপর জয়েন্টের উপরে ছিলাবো, দেখি আমরা দেখি কোনো সমস্যা হয় কিনা।
সেন্সর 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 জিনিস লাগাবো লাগাইছি পরে কোনটা?
আচ্ছা, আমরা এটাকে এখন কাটিং করি। পয়েন্ট রেখে আমরা সুইং করব, যাতে আমাদের কোনো সমস্যা হয় কিনা আমরা একটু দেখবো। তো এখানে আরো একটু কাজ আছে, এটা একটা টাইমিং আছে, সেটা আমি অন্য একদিন দেখাবো। আমাদের পয়েন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলতে হবে। এই হচ্ছে আড়া এবং খাড়া দুইভাবে আমরা সুইং করলাম।
দুটা মিলছে।
হুম, আর ফেব্রিক্সটা অনেক মোটা, যার কারণে আমাদের এই যে কাটিংটা তেমন একটা ভালোটা ভালো আসতেছে না।
বয়েস।
তো এই হচ্ছে আমাদের মানে সব টাইমিং লাগার পরে আমাদের টেস্ট যে ফেব্রিক্সটা আমরা করলাম সেটা। আর আপনারা অবশ্যই বাকি যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। কোনটা এটা এটা আমরা আলাদা করতেছি। তো আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।